হ্যাঁ, আরে হ্যাঁ, সেটাই। ওরা তো স্ট্যান্ডার্ড লোক, ওরা তো ওরা তোমার আমার থেকে সিনিয়র, তোমার আমার থেকে সিনিয়র লোক না। তোমার আমার থেকে সিনিয়র ওরা, এটা ভুল করছো। দেখবে সবাই বসে রয়েছে, সুযোগ পেলে দেখবে গত সপ্তাহে আমাকে কিন্তু বেশিরভাগ শেখাচ্ছে, তাই না? তো কিছু করার তো নেই, ওরা তো নেতা মানুষ, ওদের সাথে আমরা তুলনামূলক আমরা নতুন ঢুকেছি। কোনো না, সুশীলকে সুশীলের সামনে তুমি ধরতে পারবে? তুমি যে জল এনে দিতে পারবে, চা এনে দিতে পারবে, বিস্কুট এনে দিতে পারবে?
হ্যালো বন্ধুরা, হঠাৎ করে লাইভে চলে আসলাম রান্না করতে করতে। আসলে লাইভে আসাটা কোনো অ্যানাউন্সমেন্ট করিনি আমি আগে যে আসব,
যখন দেখছে মধু নেই তখন
হঠাৎ করে আসলাম। রান্না করছিলাম, রান্না করতে করতে তো যেহেতু 2টোর সময় আমার ভিডিও পাবলিশ হয়, তো আজকে ভিডিও যায়নি, তোমরা দেখতে পাবে আজকে কোনো ভিডিও যায়নি। তো সেই জন্য ভাবলাম 2টোর সময় লাইভে এসে একটু তোমাদের সঙ্গে গল্প করি। বেশিক্ষণ থাকবো না যদিও বা, রান্না করতে করতে যেহেতু এসছি। রান্না শেষ হয়ে গেছে, রান্নাঘর এখনো পরিষ্কার করা হয়নি, খাওয়া দাওয়া হয়নি। তোমরা লাইভটা দেখে থাকলে ঝটপট জয়েন করে ফেলো। লাইভটা যদি দেখো তাহলে ঝটপট লাইভটা জয়েন করো, বেশিক্ষণ সময় নষ্ট করবো না তোমাদের। আসলে কি বলতো, এই 2টোর সময় ভিডিও দিয়ে দিয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, 2টোর সময় মনে হয় কি ভিডিও না পেলে আমার বন্ধুরা বুঝি মানে কি বলবো তোমাদের ঠিক আমি বলে বোঝাতে পারছি না, যে 2টোর সময় যেহেতু <laughs> ভিডিওটা পোস্ট করা হয়, তো সেই জন্য ভাবলাম একটু 2টোর সময় লাইভে এসে একটু দুটো একটা কথা বলে যাই তোমাদের সঙ্গে। তোমাদের কি দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? আজকে তো রবিবার, সানডে, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। তো কালকে আশা করছি ভিডিও যাবে। আজকে ভিডিও শ্যুট করছি, কিন্তু কালকে কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ কালকে না আমার শরীরটাও অত ভালো ছিল না, আর মনে হয়েছিল যে না আমার একটু আজকের দিনটা একটু রেস্ট দরকার, সেই জন্য আর কালকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি। তো ওই জন্য আজকে আর কোনো ভিডিও পাবে না তোমরা। কার কার বাড়িতে চিকেন রান্না হয়েছে আজকে? চিকেন বা মাটন যাই হোক, কার কার বাড়িতে হয়েছে? আমাদের কিন্তু চিকেন মাটন কিচ্ছু হয়নি, আমাদের বাড়িতে মাছের ঝোল হয়েছে। সেটা অবশ্য কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে।
মানে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, মানে ভিডিও বানাতে বানাতে, মানে হয়তো বেশি সেরকম কেউ দেখে না ভিডিও, তবুও না একটা অভ্যাস হয়ে গেছে, ইস ভিডিও বানাবো না, আমার বন্ধুরা দেখতে পারবে না, মানে একটা হয় না যেরকম রোজ আমরা ভাত, মানে রুটিন যেটা হয় আর কি, রোজ যেরকম রান্না করি, রোজ যেমন স্নান করি, সেরকম একটা ভিডিওটাও আমার হয়ে গেছে অভ্যাস, যে রোজ না করলে যেন ভালোই লাগে না। যাই হোক, বেশিক্ষণ থাকবো না, এই 2-5 মিনিট থেকেই চলে যাব। অলরেডি 3 মিনিট 4 মিনিট হয়ে গেছে, 2-5 মিনিট থাকবো। আসলে না, খাওয়া দাওয়া করবো, এখনো খাওয়া দাওয়া হয়নি। তোমাদের কার কার লাঞ্চ হয়ে গেছে, মানে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, কমেন্ট করে জানাও। আজকে তো রবিবার, একটু দেরিই হয় সবার খাওয়া দাওয়া করতে করতে, তাই না বলো? এবার যারা হচ্ছে রুলসের মধ্যে থাকে, যারা ধরো নিয়মের মধ্যে থাকে, তাদের রোজই, কোনো রবিবার বলে কোনো কিছু হয় না। তবুও বেশিরভাগ যারা আর কি ছুটি ছাটা, যাদের আর কি বাইরে অফিসে কাজ করে, তারা তো আজকের দিনে আমার পুরো ল্যাথখোরের মতোই থাকে। তো একটু লাইভটা একটু কমেন্ট করো, তোমরা কে কে দেখছো একটু লাইভটা কমেন্ট করো, কমেন্ট করে একটু হাই লিখে যাও। কে কে দেখছো লাইভটা একটু হাই লিখে যাও। কে কে দেখছো লাইভটা একটু হাই লিখে যাও গো তোমরা, একটু হাই হ্যালো লিখে যাও। দুদিন বৃষ্টি হয়, ঠান্ডা হয়, আবার রোদ ওঠে। আজকে আবার গরম লাগছে, ভীষণ পরিমাণে গরম পড়েছে আজকে, রোদ উঠেছে। সকালবেলা একটু হালকা হালকা মেঘলা মেঘলা ছিল, কিন্তু তারপরে তো বেশ রোদ উঠছে। কে কে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। লাইভটা কে কে দেখছো একটু কমেন্ট করো না, দেখি কে কে দেখছো। আচ্ছা, আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ বা দেখতে পাচ্ছ? নেটওয়ার্কে কোনো প্রবলেম হচ্ছে না তো? কারণ কালকে পরশুদিন, তার আগের দিন, মানে 3 দিন ধরে নেটওয়ার্কে ভীষণ প্রবলেম হচ্ছে। আমি ওই ফেসবুকে লাইভে এসেছিলাম, কি বারবার লাইভটা কেটে যাচ্ছিল, মানে কালকে তো 3বার না 4বার কেটে গেল, মানে কেটে গিয়ে তারপরে লাস্টে তাও হলো, তাও বেশিক্ষণ না, তারপরে আবার আমি কেটে দিলাম। ভোডাফোনে খুবই ডিস্টার্ব করে।
কি হলো? বাবার ফোনটা একটু নিয়ে আয় তো দেখি, আমার মা চাইলো।
বাবা, মোবাইলটা দাও তো একটু, মা চাইলো।
কি গরম গো লাগছে আজকে। আর পাখাটা যেহেতু বন্ধ করেছি, আসলে আওয়াজ শুনতে পাবে না না পাবে সেই জন্য আমি পাখাটা বন্ধ করে রেখেছি, কারণ মাইক নেই তো, মাইক ছাড়া তো এরকম একটু অসুবিধা। মানে
কেউ আসেনি, লাইভ বন্ধ করো। কেউ আসেনি, বন্ধ করো।
কি?
লাইভে
কেউ আসুক না আসুক তোমার কি তাতে?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করো।
তুমি আসবে না দেখে কি অন্য কেউ আসবে না নাকি? সব সময় এরকম আমাকে ছোট করে জানো তো। একটু ভিডিও বানাই বলে তোমার ভিডিও কেউ দেখে না, কি করো না করো, এত বছর ধরে ভিডিও বানাচ্ছ কেউ দেখে না তোমার ভিডিও। খুব ছোট করে জানো তো, খুবই ছোট করে আমাকে। তোমরা কে দেখছো একটু কমেন্ট করে জানাও আমাকে, আমি জানি না দেখছো কি না, কিন্তু একটু কমেন্ট। বোঝা যাচ্ছে না জানো তো। তোমরা কি লাইভটা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ বা শুনতে পাচ্ছ একটু জাস্ট শুধু কমেন্ট করে জানাও যে দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, তাহলে আমি বুঝতে পারবো। কারণ আমি না বুঝতে পারছি না যে কেউ দেখছো না দেখছো না।
ঠিক আছে, সারা পড়াশোনা করে আসলে এখন লজ্জা লাগে না সারা? হ্যাঁ, হয়তো ফেল করলি লজ্জা লাগে না? ওকে বলবি কি দেখ ক্লাস আমি ফেল করে গেছি, আমি পাস করে নিয়েছি। ওকে বলবি
প্লিজ একটু কমেন্ট করো, আমি না ঠিক বুঝতে পারছি না, একটু কমেন্ট করে জানাও যে দেখতে পাচ্ছ নাকি।
পরিশ্রম আমার কাজ করেছে।
মা।
ওরম চিৎকার করছিস কেন? প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করে জানাও দেখতে পাচ্ছ কিনা বা শুনতে পাচ্ছ কিনা, একটু কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে লাইভটা ঠিকঠাক হচ্ছে। বেশিক্ষণ থাকবো না লাইভে, বললামই তো বেশিক্ষণ থাকবো না, খাওয়া দাওয়া করতে হবে, এখনো খাওয়া দাওয়া হয়নি, দুপুরের খাওয়া দাওয়া। প্লিজ বন্ধুরা একটু জানাও কেউ দেখছে, দেখতে পাচ্ছ না শুনতে পাচ্ছ লাইভটা, একটু জানাও।
রান্না করতে করতে চলে এসেছি লাইভে। অবশ্য রান্না শেষ হয়ে গেছে যদিও, কিন্তু রান্নাঘর পরিষ্কার একবার বললাম মনে হয়, যাই হোক বলেছি, রান্নাঘর পরিষ্কার করা বাকি আছে। কোনো মানে কি বলবো, মানে কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়াই আর কি লাইভে চলে এসেছি। মানে কোনো আগে থেকে কোনো আপডেট দেইনি যে লাইভে আসবো কি আসবো না। হঠাৎ করে মনে হলো, আগে থেকে কোনো প্ল্যান করিনি তো যে লাইভে আসবো কি আসবো না, হঠাৎ করেই চলে আসলাম। বন্ধুরা কমেন্ট করো না একটুখানি, আমি না বুঝতে পারছি না, একটু কমেন্ট করে জানাও যে হ্যাঁ দেখতে পাচ্ছ বা শুনতে পাচ্ছ, নাকি এখানে শো করছে না, নাকি আমি ঠিক বুঝতে পারছি না গো। না আসুক তাতে তোমার কি? কি অবস্থা, কেউ আসেনি তোমার লাইভে, তা আমার লাইভে কেউ আসেনি তাতে তোমার কি? বন্ধুরা বলো কাদের বাড়ির মাংস হয়েছে, যাবো খেতে। আমার কিপটে বর আজকে মাংস আনেনি জানো তো, আমার বরটা যা কিপটে না কি বলবো, হাড় কিপটে বর আমার। বললাম একটু মাংস আনো, আনলো না, বলে যা আছে তাই দিয়েই খাও, এত কিপটের কিপটে। প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো, দেখতে পাচ্ছ কি শুনতে পাচ্ছ, জাস্ট শুধু বলো হ্যাঁ যে শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি, একটু জাস্ট বলে চলে যাও। আমি জানি এখন সবারই দুপুরবেলা খাওয়া দাওয়ার সময়, আজকে তার মধ্যে রবিবার, আজকে তো একটু স্পেশাল থাকেই না সবারই, আজকে ছুটির দিন। আর আমাদের আর কোনো ছুটি নেই, মানে আমরা যারা গৃহপালিত বউ আর কি, গৃহপালিতই তো আমরা, তাই না? আমরা গৃহবধূ বললাম না, কারণ <laughs> আমরা গৃহপালিতই বললাম, কারণ তাদের দয়ায় খাচ্ছি, তাদের দয়ায় পড়ছি, তাই জন্য তো গৃহপালিতই।
তা আমাদের আর কোনো ছুটি নেই না, তবুও আমি আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। দেরি করে মানে ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে, কটা যে বাজে ঠিক মনে নেই, তবে বেলা করে ঘুম থেকে উঠেছি। দেখো সেকেন্ডের মধ্যেই ঠান্ডা লেগে গেল। কেন বলো তো? পাখাটা অফ করা আছে, ঘাম হচ্ছে শরীরে, 10-15 মিনিটের মধ্যেই এরকম হয়ে গেল। এত শরীর যদি খারাপ হয়ে থাকে, কালকে আমি সেই জন্যই আরও ভিডিও করতে পারিনি। তোমাদের তো আগের দিন মনে হয় বললাম, শুক্রবারে না বৃহস্পতিবারে যাই হোক শরীরটা খুব, বৃহস্পতিবারেই শরীরটা খুব খারাপ ছিল, মাথাটা ব্যথা ছিল, কিন্তু ব্যথাটা ঠিক করছিলই, মানে কমছিল ঠিক না, মানে যে পুরোপুরি কমাটা সেটা কমছিল না। চান করেছো তুমি এখানে এসে?
আর চিমনি কোথায়?
দেখো কোথাও একটা আছে,
চিমনি তো বাইরে ছাড়া কোথাও আর থাকবে না।
নাই বাইরে।
বাইরে নাই।
আমি তো মাথা আশ্রাই না, চুল উঠে যাওয়ার ভয় আমি মাথাই আশ্রাই না।
ট্যাকলা হয়ে যাও না, ভালো হবে।
হ্যাঁ টাকলা হলে তো ভালো হবেই, আমি তো জানি। তোমার তো কি আর বলবো, এখন লাইভে আছি, লাইভে আর কিছু বললাম না তোমায়।
ওই পাগলটা ওখানে বসে রয়েছে কেন?
ও দেখছে ওখানে বসে বসে মা কি করছে, মাকে কে কি কমেন্ট করছে, ও তো ওইগুলোই নজর না।
আমি কমেডি এখানে বসে রয়েছি, বাইরে বাইরে গেলে তো
সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ড,
সিকিউরিটি গার্ড না, ওটা বডিগার্ড, সিকিউরিটি গার্ড আলাদা।
ওই তো বডি বডিগার্ড।
হ্যাঁ
আচ্ছা বডিগার্ড, সালুদা বডিগার্ড। আরে সালুদা বডিগার্ড।
দেখো বডিগার্ডের মতো পেছনে বসে রয়েছে। ওর বাবা কিন্তু কোনো সময় দেখে না আমি কি করছি, আমি ফোনে, আমার ফোন ও ধরেও দেখবে না, ঘাটবেও না, কিছু না। কিন্তু আমার ছেলে দেখে আমি কোথায় কি করছি, কাকে কল করছি, কি করছি, সেগুলো আমার ছেলে সার্চ করে। বুঝতে পারছো কি ছেলে কি ছেলে পয়দা করেছি। পুরো মানে বাবা যেরকম ছেলে মেয়েকে যেরকম নজরে নজরে রাখে, এই ছেলে বা বিপথে গেল নাকি, এই করলো নাকি, এই করলো নাকি, আমার হয়েছে ছেলে সেই রকম, এই দিকে নজর ওই দিকে নজর।
সব বলো না।
কেন বলবো না? তুই করবি কেন আমার সঙ্গে এরকম? তুই এখানে কেন বসে রয়েছিস? বাবা রয়েছে এখানে?
আর বাইরে গেলে টিভি করতে ইচ্ছে করে।
প্লিজ বন্ধুরা, কে কে দেখছো একটু কমেন্ট করে জানাও, লাইভটা কে কে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর তোমাদের দুপুরের বাড়িতে কি হয়েছে একটু তোমরা বলো, কার কার বাড়িতে মাংস হয়েছে। তোমরা এখানে একটু মাংস লিখে পাঠালে সেটা দেখে দেখে আমি ভাত খেয়ে নেবো। মাংস লেখা দেখে যে না যাই হোক হয়েছে মাংস, আমাদের তো মাংস। কি করছো দেখো, যাই হোক, আর বেশিক্ষণ থাকবো না, 2 মিনিট 3 মিনিট থাকবো। দেখো 2-5 মিনিট থাকবো থাকবো করে কতক্ষণ ধরে রয়ে গেলাম লাইভটায়। বললাম না যে তোমাদের সাথে মানে গল্প করতে, তোমাদের আমি দেখতে পাচ্ছি না যদিও, তোমরা আমায় দেখতে পাচ্ছ, কিন্তু তবুও ভালো লাগে কথা বলতে। প্লিজ একটা লাইক করে যাও আর একটা কমেন্ট করে যাও, একটা লাইক আর একটা কমেন্ট করে যাও, একটা লাইক আর একটা কমেন্ট করে যাও ঝটপট। প্লিজ একটা লাইক কমেন্ট করো। আরে একটা লাইক তো করতে পারো, একটা লাইক করতে তো পয়সা লাগবে না, না টাকা পয়সা লাগবে না, জাস্ট শুধু একটা ক্লিক করবে। যদি লাইভে আসো, লাইভে যদি ধরো জয়েন করেছো লাইভে, তাহলে একটা শুধু লাইক করে তারপরে বেরিয়ে যেতে পারো। দেখো আমার সবাই যে সবাইকে ভালো লাগবে সেটা তো কথা না, না আমাকে ভালো নাই লাগতে পারে, কিন্তু তোমরা যারা লাইভে জয়েন করছো তারা জাস্ট একটা লাইক করো, ব্যাস চলে যাও তারপরে, বা ডিসলাইক করো তাও হবে। পছন্দ অপছন্দ যেটাই হোক, যেটাই ভালো লাগলেও বলো, না ভালো লাগলেও বলো।
মোবাইল চার্জে দিই, আমার তো চার্জ নেই।
কার মোবাইল? ও আমার, তোমার মোবাইল আমার কাছে না?
হাতে মোবাইল নিয়ে বলছো আমার ফোন আমার কাছে।
না,
কমেন্টটা মায়ের লিখেছিলাম।
আমার না ডান চোখটা লাফাচ্ছে জানো খুব। আমার ডান চোখ লাফানো ভালো না খারাপ বন্ধুরা কমেন্ট করে জানিও তো। কালকে থেকেই লাফাচ্ছে ডান চোখটা। বাঁ চোখ লাফানো মনে হয় ভালো, ডান চোখ লাফানো মনে হয় খারাপ। কি জানি, আমার বর দেখা গেল আরেকটা বউ নিয়ে চলে আসলো। বিশ্বাস নেই গো এখনকার পুরুষ মানুষদের, বিশ্বাস নেই, বিশেষ করে একটু বয়স্ক পুরুষ মানুষ, মানে ধরো 30-এর ওপরে চলে গেছে, ধরো 30 থেকে 40-এর মাঝামাঝি যেই পুরুষগুলো না, সেইগুলোকে বিশ্বাস করতে নেই, সেইগুলো হচ্ছে সবচেয়ে শয়তান।
খাও না মুখে লাইট তো।
হ্যাঁ খিদে পেয়েছে? এত খিদে কিসের, একটু আগে না খেলে? আজকে বন্ধুরা 12:30টার সময় মানে আমরা টিফিন করেছি, 12:30টার সময় টিফিন করেছি। বললাম না বেলা করে ঘুম থেকে উঠেছি, উঠে কোনো রকমে ঝাড়ফাত দিয়ে স্নান করে পুজো দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে দেখতে পাবে ভিডিও তোমরা, অবশ্য কালকে ভিডিও যাবে আশা করছি, আশা করছি না কালকে ভিডিও যাবে। আসলে কালকে আর পারছিলাম না, মানে গেল কালকে আর পারছিলাম না ভিডিও করতে, এত মাথা ব্যথা, এত মাথা ব্যথা, ভালো লাগে না আর এই মাথা নিয়ে, জানো তো। এমনি শরীরে আর কোথাও কোনো প্রবলেম হয় না আমার, ভগবানের আশীর্বাদে আর কি, কিন্তু ওই মাথাটা নিয়েই যত সমস্যা, মানে যেটা আসল জিনিস মাথা মানুষের, সেইটা নিয়েই সমস্যা। মাঝে মাঝে এমন ব্যথা করে না, মানে তখন আর থাকতে পারি না, বুঝতেই পারছো মাথা যন্ত্রণা কি যন্ত্রণা, মানে মাথা আর দেখবে দাঁত, মাথা দাঁত আর কান, এই তিনটে জিনিসের ব্যথা হলে রে বাবা সত্যি একদম মনে হয় যেন মরে যাওয়াও বোধহয় ওর থেকে শান্তির।
যাই হোক, দুপুরবেলা তোমাদের ডিস্টার্ব করলাম, তোমরা এখন খেয়ে দিয়ে রেস্ট নেবে জানি। আজকে রবিবারের দিন, আমি বারবারই বলছি রবিবার অবশ্যই ছুটির দিন একটা, কি বলবো, তো তোমরা সবাই রেস্ট করো, আমরাও খাওয়া দাওয়া করি। চলো লাইভটা যারা যারা পরে দেখবে তারা একটা করে লাইক করে দিও আর একটা করে কমেন্ট করো, ঠিক আছে? তো যাই হোক, ওই যে দুই হনুমান খিদে, মানে দুই হনুমান দুই দিকে বসে রয়েছে খাওয়ার জন্য।
বাদর খিদের জন্য বসে রয়েছে রবিবারের বারবেলা।
রান্না হয়ে গেছে মোটামুটি, রান্না এক তরকারি ভাত করেছি তো ঝটপটি হয়ে গেছে। মাংস আনতে বললাম আনলো না, বললামই তো, আমার বললাম না আমার বরের মতো কিপটে এই দুনিয়ায় বোধহয় আর মানুষ নেই, জানো তো, এইরকম কিপটে কিপটে। বললাম কত করে একটু মাংস আনো না গো, একটু মাংস আনো না গো,
ও বলে একশো মাংস।
আনলো না কিছুতে, বলে যা আছে তাই দিয়ে খাও, অত মাংস বাড়ির চাকর চাকরের মতো থাকবে। আমি বাড়ির চাকর, ওই যে তোমাদের একটু আগে বললাম গৃহপালিত, কিসের জন্য বললাম কথাটা, ওই জন্যই বললাম গৃহপালিত, বুঝতে পেরেছো? তো যাই হোক চলো টাটা, খিদের চোটে পাগল হয়ে যাচ্ছে।
তুমি খিদে চোখ।
কই লাইভ কাটে কেমন করে রে, সে তো পারছি না, দেখেছো লাইভটা কাটতেও জানি না, কত গর্ধব আমি।